নমস্কার, আমি doctor Ankur Banik, consultant neurologist, SONOSCAN health কেয়ারের সাথে অ্যাসোসিয়েটেড। আজকে আমরা স্ট্রোক সেই ব্যাপারে কিছু তথ্য, কিছু ফ্যাক্টস এবং কিছু টিপস, কিভাবে আপনারা স্ট্রোক প্রিভেন্ট করবেন বা স্ট্রোক হলে কিভাবে তার মোকাবিলা করবেন সেটা নিয়ে একটু আলোচনা করব শর্টলি। প্রথমেই স্ট্রোক টপিকটা আমরা বাছলাম তার কারণ স্ট্রোক হচ্ছে সারা পৃথিবী জুড়ে মানুষের মৃত্যু, ডেথ বা মানুষের ডিসেবিলিটি তার একটা অন্যতম কারণ। স্ট্রোক প্রধানত দু প্রকার হয়। হয় পেশেন্টের শিরায়, ব্রেনের মধ্যে যে শিরাগুলি আছে তার মধ্যে রক্তে জমাট বেঁধে যায়, অথবা ওখানে ব্রেনের মধ্যে কোনো একটা জায়গায় একটা ব্লিডিং হয়। সেই রক্ত জমাট বাঁধার ফলে কিংবা ব্লিডিংয়ের ফলে ব্রেনের ওই জায়গাটি অকেজো হয়ে যায় এবং তার জন্য পেশেন্টের বিভিন্ন রকম সিমটমস হয়। প্রথমত স্ট্রোক চিকিৎসা আজকাল অনেক উন্নত হয়ে গেছে, তো সেক্ষেত্রে স্ট্রোক চিকিৎসায় খুব ইম্পর্টেন্ট হচ্ছে টাইমলি ডায়াগনোসিস করা। স্ট্রোক ডায়াগনোসিসে আপনারা সবচেয়ে ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেন। কিছু কিছু ইম্পর্টেন্ট সিমটমস আছে স্ট্রোকের, যেগুলো আমাদের সাধারণ মানুষদের সবসময় জানা দরকার, যাতে আমরা খুব টাইমলি সময় মতো মেডিকেল জায়গায় যেতে পারি। কী কী সিমটমস হলে আমরা স্ট্রোক হতে পারে এটা সন্দেহ করব, এইটা আমাদের সবার জানা ভীষণ দরকার। আমাদের বিভিন্ন যে স্ট্রোক অ্যাওয়ারনেস অর্গানাইজেশনস বা অ্যাসোসিয়েশনসরা আছে, তারা একটা সুন্দর নেমোনিক ব্যবহার করে, যেটি হলো বি ফাস্ট, যেখানে বি কথাটির অর্থ হলো ব্যালেন্স। যদি খুব হঠাৎ করে একটা লোকের ব্যালেন্স রিলেটেড কোনো সমস্যা হয়, এদিক ওদিক টলমল করে যাচ্ছেন বা প্রচণ্ড রকম মাথা ঘোরা হচ্ছে, সেটি একটি স্ট্রোকের সিমটম হতে পারে। তারপরে হচ্ছে ই, ই মানে হচ্ছে আইজ বা চোখ। চোখে যদি হঠাৎ করে আমাদের দৃষ্টিশক্তি কমে যায় বা একটি জিনিসকে আমরা আবছা দেখতে শুরু করি বা একটা জিনিসকে আমরা দুটো দুটো করে দেখি, সেটিও একটি স্ট্রোকের পসিবল সাইন। নেক্সট হচ্ছে এফ, সেটির অর্থ হলো ফেস। যদি মুখটি একদিকে একটু বেঁকে যায় বা খাবার খেতে গেলে বা জল খেতে গেলে আমরা দেখি খাবারটি বা জলটি মুখের এক সাইড দিয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, সেটিও একটি স্ট্রোকের সাইন। নেক্সট হচ্ছে বি ফার্স্টের এ, এ মানে হচ্ছে আর্ম উইকনেস। হাত বা পা সাধারণত কোনো একটি দিকে হয়, কোনো একটি দিকে হাত বা পা যদি কম কাজ করে নর্মালের থেকে, সেটি একটা ইম্পর্টেন্ট সাইন।
নেক্সট হচ্ছে এস, এস ফর স্পিচ, মানে লোকের কথা বলা। কথা বলা এক হচ্ছে কথা বুঝতে অসুবিধা হতে পারে, অথবা কথা বলতে গেলে কথাটি জড়িয়ে যেতে পারে, এইটি আরেকটি। আর লাস্ট হচ্ছে টি ফর টাইম। এই টাইমটি রাখা হয়েছে ব্যাপারটি যে তাড়াতাড়ি আইডেন্টিফাই করা কতটা গুরুত্বপূর্ণ সেইটাকে এমফাসাইজ করার জন্য। যত তাড়াতাড়ি আপনি এই বিভিন্ন লক্ষণগুলো দেখে আইডেন্টিফাই করতে পারবেন যে একটি পেশেন্টের স্ট্রোক হতে পারে, তত তাড়াতাড়ি আপনি পেশেন্টকে আপনার নিউরোলজিস্ট কিংবা নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে পারবেন এবং যত তাড়াতাড়ি আপনার পেশেন্টের স্ট্রোকের ঠিকঠাক চিকিৎসা শুরু হবে, তত পেশেন্টের পরবর্তীকালে উন্নতি হওয়ার সম্ভাবনা বেশি হবে এবং নর্মাল লাইফস্টাইল সে লিড করতে পারবে। স্ট্রোকের চিকিৎসা নিয়ে আলোচনা করতে গেলে আমাদের জানা দরকার কি কি থাকলে বা স্ট্রোকের রিস্ক ফ্যাক্টর কি হতে পারে। স্ট্রোক একটা লাইফস্টাইল ডিজিজের মধ্যে পড়ে, তার মানে আমরা কীরকমভাবে আমাদের জীবনযাপন করছি সেইটা একটা বড় পার্ট স্ট্রোকের কারণ হিসাবে এবং স্ট্রোকের ট্রিটমেন্ট হিসাবেও আমাদের লাইফস্টাইল জীবনযাপনের যে ওয়ে সেইটাকে মডিফাই করা খুব দরকার। এর কারণ কি? এর কারণ স্ট্রোকের প্রধান রিস্ক ফ্যাক্টরগুলোর মধ্যে হচ্ছে আমাদের সেডেন্টারি লাইফস্টাইল, মানে কম হাঁটাচলা করা, বসে বসে জীবনযাপন করা, এইটি যেমন একটা রিস্ক ফ্যাক্টর, তার সাথে কমন যে রিস্ক ফ্যাক্টরগুলো যেগুলো এখন প্রায় সব ঘরে ঘরে ছড়িয়ে গেছে, হাইপার টেনশন, বেশি ব্লাড প্রেশার থাকা, ডায়াবেটিস মানে ব্লাড সুগার বেশি থাকা, কোলেস্ট্রলের সমস্যা, তারপরে হচ্ছে বিভিন্ন রকম অভ্যাস যেমন স্মোকিং, অ্যালকোহল ইত্যাদি। আরও কিছু কারণ থাকে, যেমন হচ্ছে কিছু জেনেটিক্সের কারণ থাকে, সেইগুলো হচ্ছেও বেশি কমন বা বেশি প্রিভেন্টেবল হচ্ছে hypertension, diabetes, cholesterol related সমস্যা এবং যেরকম বললাম কিছু লাইফস্টাইল রিলেটেড সমস্যা, যার মধ্যে অন্যতম হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল এবং অ্যালকোহল এবং স্মোকিং করা। তো সেই ক্ষেত্রে যদি আপনার এইগুলোর মধ্যে কিছু কিছু থাকে, তাহলে স্ট্রোক প্রিভেন্ট করার ক্ষেত্রে হোক বা যদি আপনার একবার স্ট্রোক হয়ে গিয়ে থাকে, তাহলে পরবর্তীকালে আবার স্ট্রোক হওয়ার থেকে নিজেকে প্রতিরোধ করতে আপনাকে রোজ আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট হাঁটা এবং যখন সময় সুযোগ হবে গাড়ি না ইউজ করে হেঁটে যাওয়া এবং খাওয়া দাওয়া কিছু কন্ট্রোল করা, ভাজাভুজি খাওয়া, চর্বি জাতীয় খাবার খাওয়া, বাইরের ফাস্ট ফুডের লোভ সামলানো ইত্যাদি যদি আপনারা করতে পারেন এবং স্মোকিং বা অ্যালকোহল থেকে যদি দূরে থাকতে পারেন, তাহলে আপনি আপনার স্ট্রোক হওয়ার রিস্ক অনেকটাই কমাতে পারবেন, এক নম্বর। এবং দু নম্বর, স্ট্রোক রিলেটেড যদি কোনো চিকিৎসা হয় সেইটা একটা নিউরোলজি রিলেটেড স্পেসিফিক ব্যাপার, সেটা আপনাকে আপনার নিউরোলজিস্ট ভালোভাবে সাহায্য করতে পারবে, কিন্তু অনেকটা পার্ট হচ্ছে আপনার নিজের ওপর ডিপেন্ড করবে। স্ট্রোক একবার হলে সেই লোকটির সারা জীবন আবার স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বলা হয় যে যে যদি আমরা চারজন পেশেন্ট স্ট্রোক দেখি, তার মধ্যে আবার স্ট্রোক হওয়ার সম্ভাবনা আরও দুজনের, মানে ফিফটি পার্সেন্ট চান্স যে আবার একবার স্ট্রোক হতে পারে। স্ট্রোক আপনি পারেন প্রিভেন্ট করতে, এইটি আপনি রিয়েলাইজ করতে হবে আপনাকে, এবং সেইটি করার জন্য একটা হেলদি লাইফস্টাইল লিড করা, খাওয়া দাওয়া ঠিকমতো কন্ট্রোল করা, স্মোকিং অ্যালকোহল না করা, রোজ আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট হাঁটা, এইগুলো যদি করেন আপনি স্ট্রোক থেকে অনেকটাই নিজেকে প্রিভেন্ট করতে পারবেন। এবং যদি তাও আপনার স্ট্রোক হয় তাহলে স্ট্রোকের সিমটমসগুলো সম্পর্কে আপনি সচেতন থাকুন এবং এই জাতীয় সিমটম কিছু যদি আপনার হয় খুব তাড়াতাড়ি আপনি আপনার নিউরোলজিস্ট বা নিকটবর্তী হসপিটালে যোগাযোগ করুন। তাহলে আপনি যত তাড়াতাড়ি আপনার চিকিৎসা শুরু করবেন ততই আপনার চান্স বেশি থাকে যে স্ট্রোক হওয়া সত্ত্বেও আপনি একটা নর্মাল লাইফ লিড করতে পারবেন। আশা করছি আমাদের এই স্ট্রোকের এই শর্ট ডিসকাশন আপনার কাজে আসবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং SONOSCAN Healthcare স্ট্রোকের মতো একটা ইম্পর্টেন্ট টপিকে এরকম একটা অ্যাওয়ারনেস করার জন্য ধন্যবাদ। Thank you, নমস্কার।